ছাব্বিশ হাজার নয়শো, এটা মার্কেট ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো। যেমন সামনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ আসে, তখন হচ্ছে ক্রিকেট খেলা লাইভ খেলাগুলো দেখার জন্য হচ্ছে বড় টিভি চায় যারা।
শুধু জি জি
এটা মার্কেট প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হায়ার অরিজিনাল টিভির শোরুমে আসছি।
টিভি একুশ হাজার পাঁচশো না বত্রিশটা এইটি।
আমরা এখানে টিভি না আরো অনেক কিছু আছে, এসি, আপনার যা যা দরকার হায়ার original product এখানে পেয়ে যাবেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে গাইড করে বাকি ভাই। বাকি আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে তো বাংলাদেশের সবচেয়ে বড় টিভি পিস আপনি রাখছেন ভাইয়া।
হ্যাঁ, আমাদের হায়ারের সবচেয়ে লেটেস্ট মডেল যেগুলো সবকিছু সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, লেটেস্ট সব থেকে আপডেট মডেল এটা।
জি,
ওকে ভাই, আজকে আমরা কোনটা থেকে শুরু করছি?
আজকে হচ্ছে আমাদের এই পাশে এইচডি এইচডি মডেল আছে বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে। যারা হচ্ছে খুব হ্যাঁ খুব কম প্রাইসে হচ্ছে বত্রিশ ইঞ্চি নিতে চায়, আপনার ধরেন কম বাজেট আছে, তিরিশ হাজার টাকার উপরে নেওয়া যায় না, কম বাজেটে চাইলে আপনি আমাদের এইচডি মডেলটা নিতে পারবেন।
আচ্ছা, বত্রিশ ইঞ্চি থেকে শুরু। ওকে, জি জি জি
এটা হচ্ছে আপনার প্রাইজিং হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো, এটা মার্কেট ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো।
শুধুমাত্র একুশ হাজার পাঁচশো, আপনার পাঁচ হাজার টাকা কম।
একুশ হাজার পাঁচশো। হুম, সম্পূর্ণ গুগল টিভি হচ্ছে, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে এগারো পাবেন, আর চার বছর প্যানেল ওয়ারেন্টি, দুই বছর হচ্ছে পার্সোনাল সার্ভিস।
আচ্ছা আচ্ছা, এটা গুগল সার্টিফাইড।
হ্যাঁ, সবগুলো গুগল সার্টিফাইড।
ওকে,
আর এরপরে হচ্ছে আমাদের কিউএলইডি, যেটা সাধারণত আপনার অন্য কোনো ব্র্যান্ডেরই হয় না।
আচ্ছা
কিউএলইডি শুধু হায়ারই আপনার বত্রিশ তেতাল্লিশ দুইটা মডেল করে।
আচ্ছা, কিউএলইডি।
হ্যাঁ, কিউএলইডি, এটাতে বারো বারো ওয়াট সাউন্ড সিস্টেম পাবেন, দুই এক জি ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে র্যাম আর এইট জিবি হচ্ছে রোম।
ওকে ওকে,
আর এটাতে হচ্ছে আপনি কালার এইচডি থেকে কালার রিফ্রেশটা হচ্ছে ভালো পাবেন। এটা মার্কেট প্রাইস যদি দেখে, এটা উনত্রিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে আপনার তেইশ হাজার নয়শো টাকা, তেইশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ অফার চলতেছে এখানে।
আর এরপর হচ্ছে আমাদের এফএসডি, যারা হচ্ছে আপনার ফর্টি থ্রি ইঞ্চের মধ্যে হচ্ছে আপনার ভালো মানে খুব কম বাজেটে হচ্ছে ফর্টি থ্রি নিতে চায়, আপনি এফএসডিটা পাবেন।
ওকে,
এফএসডি এটা এটা মার্কেট প্রাইস হবে ভাইয়া উনচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা পড়বে হচ্ছে তিরিশ হাজার নয়শো টাকা, তিরিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, একটু হিউজ পরিমাণ ডিসকাউন্ট।
আর এরপরে হচ্ছে কিউএলইডি সেম সিরিজেরই, জাস্ট এটাতে হচ্ছে দুই বত্রিশ র্যাম রোম ইউজ করা, ফোর কে টিভি, আপনার চার বছর প্যানেল ওয়ারেন্টি পাবেন, দুই বছর স্পেয়ার পার্টস, আর বারো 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 sound system watt sound word use করা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি ফিচার্স থাকে এইগুলোতে?
আর অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে এটাতে চোদ্দো পাবেন, একবারে লেটেস্টটা যেটা।
আচ্ছা, চোদ্দ। আচ্ছা, লেটেস্ট আপডেট।
এটার হ্যাঁ এটার মার্কেট প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এরপরে হচ্ছে আমাদের হায়ারের সবচেয়ে মোস্ট সেলেবল প্রোডাক্ট যেটা, হ্যাঁ সেলেবল প্রোডাক্ট, এটাতে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, র্যাম রোম ইউজ করা, আপনার হচ্ছে ওয়ান টাচ রিমোট ইউজ করা, দুই বত্রিশ র্যাম রোম ইউজ করা, তারপর হচ্ছে আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আছে, আপনার রিফ্রেশ রেটটা হচ্ছে এমইএমসি গেমিং ইউজ করা আছে, আপনি চাইলে ভালো একটা গেমিং প্রসেসরও পাবেন।
আচ্ছা, মোস্ট সেল এটা হয়েছে। ওকে ওকে,
এটা হচ্ছে এইচ কিউ এলইডি আর কি, যেটা বলা হয় ডলবি ভিশন, বা ভয়েস ইউজ করা হচ্ছে, সাউন্ড সিস্টেম হচ্ছে ডলবি ভিশন এবং অ্যাটমোস্ট পনেরো পনেরো sound system word system use করা আছে।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে থাকবে উনচল্লিশ হাজার নয়শো টাকা, উনচল্লিশ হাজার।
আচ্ছা ঠিক আছে।
সেম সেম মডেলেরই আমাদের ফিফটি ইঞ্চি আছে, এটা হচ্ছে ফিফটি ইঞ্চ, যারা হচ্ছে বড় টেলিভিশন বা ইয়ের মধ্যে চায়, এটা ফিফটি ইঞ্চ পড়বে আপনার হচ্ছে চৌষট্টি হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র একান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফিফটি ইঞ্চি। আচ্ছা, শুধুমাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এরপরে হচ্ছে সেম পিসেবেরই আপনার পঞ্চান্ন ইঞ্চি আছে, এটা হচ্ছে সাতাত্তর হাজার, মার্কেট প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে আপনার অনলি বাষট্টি হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, অনলি বাষট্টি হাজার পাঁচশো টাকা, সাতাত্তর হাজার টাকার টিভি।
হ্যাঁ, এরপরে হচ্ছে যারা হচ্ছে বিগ ফ্যামিলির জন্য বা বড় স্ক্রিন যাদের চুজ থাকে, যেমন সামনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ আসে, তখন হচ্ছে ক্রিকেট খেলা লাইভ খেলাগুলো দেখার জন্য হচ্ছে বড় টিভি চায় যারা, এই পঁয়ষট্টি ইঞ্চি সেম, এটার প্রাইস পড়বে হচ্ছে এক লাখ দুই হাজার নয়শো, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে আপনার একাশি হাজার পাঁচশো টাকা, একাশি হাজার পাঁচশো টাকা, হ্যাঁ অনলি একাশি হাজার পাঁচশো টাকা।
সেটা ইউজ পরিমাণ বড়। জি জি। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা শুধু। আচ্ছা, একাশি হাজার পাঁচশো টাকা, হিউজ পরিমাণ ছাড়। আচ্ছা ভাই, যারা মনে করেন আপনার এগুলো নিতে চাইতেছেন তাদের আপনারা কিভাবে সার্ভ করেন?
হুম, আমাদের হচ্ছে ঢাকা মেট্রোর ভিতরে হচ্ছে কিছু মডেল থেকে হচ্ছে ঢাকা মেট্রোর ভিতরে হচ্ছে ডেলিভারি ফ্রি থাকে, আর আমাদের ইনস্টলেশনটা হচ্ছে তেতাল্লিশ থেকে শুরু, এটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আর যারা হচ্ছে ঢাকার বাইরে নিতে চায় তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার house building high house number হচ্ছে এগারো, উত্তরা সাত নম্বর সেক্টর, হাউস বিল্ডিং নেমে মাসকা প্লাজা থেকে তিন থেকে চারটা বিল্ডিং পরে, নিচে হচ্ছে ইজি শোরুম, উপরে হচ্ছে আমাদের হায়ারের শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এ- এগুলো সার্ভিস কিভাবে দিয়ে থাকেন?
সার্ভিস সবগুলোই হোম সার্ভিস থাকে, সবগুলোই হোম সার্ভিস।
আচ্ছা, সবগুলো হোম সার্ভিস।